সব দর্শকরা পালাচ্ছে কিন্তু, সব লন্ডভন্ড কেস হয়ে গেল, ভাঙা ভাঙি লন্ডভন্ড কেস হলো সবই, আর কিছুই হলো না। এই বাচ্চাটা দেখো তখন থেকে কান্না করছে, ওর একটা ইমোশনস আছে, আমাদেরও ইমোশনস আছে, আমাদেরও ইমোশনস আছে, আমারও নিজের কান্না পাচ্ছে। হলো না, উচিত হলো না, এটা সত্যি বলছি, দুঃখ লাগছে, রাগ হচ্ছে, দুঃখ লাগছে। বাট এরকম হলে দেখো সব চেয়ার কিন্তু ভেঙে দিয়েছে। এই বাচ্চাটা দেখো তখন থেকে কান্না করছে, ওর একটা ইমোশনস আছে, আমাদেরও ইমোশনস আছে, আমাদেরও ইমোশনস আছে, আমারও নিজের কান্না পাচ্ছে। শুধু পয়সা দিয়ে টিকিট কেটে এসছি বলে সেটার জন্য নয়, একটা ইমোশন আছে। চেয়ারগুলো ভাঙা হচ্ছে কিন্তু রীতিমতো, সবাই হাজার হাজার টিকিট, হাজার হাজার টাকার টিকিট কেটে এসছে কিন্তু, হাজার হাজার টাকার টিকিট কেটে এসছে। এই দাদাও ক্ষোভ উগড়ে দিচ্ছে, এটা উচিত নয়, এটা উচিত হলো না, এটা উচিত হলো না কিন্তু। দুঃখ লাগছে, ভীষণ দুঃখ লাগছে। এই দিনটা এরকম হওয়ার দরকার ছিল না, উচিত ছিল না এরকম। মেসিকে শেষ পর্যন্ত সিকিউরিটিদের জন্য কিন্তু শেষ পর্যন্ত এরকম সিচুয়েশনটা তৈরি হয়ে গেল। ওনাদের মিনিমাম বোঝা উচিত ছিল এত হাজার হাজার দর্শক কেন এসেছে, সবাই চেয়ার ছুঁড়ে ছুঁড়ে মারছে কিন্তু, চেয়ার ছুঁড়ে ছুঁড়ে মারছে, বাট এটা উচিত হলো না, এটা ভালো সাইন হলো না কিন্তু আমাদের ইন্ডিয়ার জন্য, সত্যি ভালো সাইন হলো না এটা। সত্যি খুব দুঃখ লাগছে যে আমরা দেখতে পারলাম না মেসিকে ঠিক মতো। একমাত্র মেসি জানি না বেরিয়ে গেছে কিনা, সারা স্টেডিয়াম উত্তাল হয়ে যাচ্ছে কিন্তু, উত্তাল হয়ে যাচ্ছে। এটা উচিত হলো বলো, তোমরাই বলো। দুঃখ লাগছে, ভীষণ দুঃখ লাগছে। সব ভাঙচুর করা হচ্ছে দেখো।
এটা কিন্তু কারোর গায়ে পড়লে ক্ষতি হতে পারে। বাট ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এগুলো করা উচিত নয়। এগুলো করে কি আর সেই সময়টুকু আমাদের ফিরে আসবে? আর এই ভাঙচুর করে সেই সময়টুকু আমাদের আর ফিরে আসবে না, যে সময়টুকু আমরা দেখতে এসেছিলাম। কেউ 7টায় এসছে, কেউ 6টায় এসছে, কেউ হয়তো ভোর সকালে বেরিয়েছে ঘর থেকে, 3টের সময় বেরিয়েছে, বাট সত্যিই হলো না দেখা। সবাই কিন্তু কাঁদতে কাঁদতে মাঠের বাইরে গেল। ভিডিওটা আমি বলবো না লাইক শেয়ার এর জন্য করো যে আমার বেশি ভিউজ হোক, আমি বলবো এই জন্য লাইক শেয়ার করো যে সিচুয়েশান যা হয়েছিল নেক্সট টাইমে যেন সিকিউরিটিরা বুঝতে পারে, মিনিমাম যেন সিকিউরিটিরা বুঝতে পারেন ওনারা যে এমনটা কাদের জন্য হলো, মিনিমাম যেন ওনারা বুঝতে পারেন। ওনারা আমাদের সিকিউরিটি ঠিক আছে দেন, নিরাপত্তা দেন, সবই ঠিক আছে, বাট আজকের দিনটা কি হলো এখানে? নিরাপত্তা আমরা কি মেসির কারো ক্ষতি করতে চাই? কেউই চাই না। হ্যাঁ, শুধু একটু হয়তো সেলফি তুলতে চাই, একটু ছুঁয়ে দেখতে চাই, এইটুকুই যা। বাট কি হলো আজকে ঘটনাটা? সব লন্ডভন্ড কেস হয়ে গেল, ভাঙা ভাঙি লন্ডভন্ড কেস হলো সবই, আর কিছুই হলো না। সব ভাঙচুর করা হচ্ছে দেখো কীভাবে। দর্শক খেপে গেছে, কিন্তু কিছু করার নেই আর। দর্শক সত্যি খেপে গেছে অনেক বেশি। সব দর্শকরা পালাচ্ছে কিন্তু শেষ মুহূর্তে। অবশ্য আমি বলবো ভাঙার পক্ষপাতী আমি নই, কিন্তু কিসের জন্য ভাঙছে সেটা দেখতে হবে, যে কিসের জন্য ভাঙচুর হচ্ছে, কেন ভাঙছে তারা। ব্যানারগুলো এখান থেকে ভাঙা হলো। দিনটা আজকের দিনে সত্যি গোটকে দেখাটা আমাদের কি বলবো বুঝতে পারছি না, কি বলা উচিত সেটাও আমি জানি না। খুব ভালো একটা দিন ছিল, বাট সেটা কিন্তু একদম পুরো বিপরীতভাবে বলতে হয়।
ডার্বি ম্যাচেও এরকম হয় না কিন্তু, দর্শকদের মধ্যে হয়তো কথা কাটাকাটি হয়, প্রতিদ্বন্দ্বিতা থাকে, বাট এরকমটা হয় না কিন্তু, যেটা হলো আজকে। আমরা ফুটবলকে ভালোবাসি তার জন্যই হলো, এটা উচিত হলো না। খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। সত্যি বলতে শিক্ষা হয়ে গেল হয়তো, এরকম কেউ আসলে পরে ঠিকঠাক যদি দেখা না যায় তখন খুব খারাপ লাগে। এখনও 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা হয়ে গেল, সবার কিন্তু সেই রাগটা কিন্তু থামছে না। দেখো এদিকে এখন পুলিশের সাথে কিন্তু ধস্তাধস্তি মারপিট শুরু হয়ে গেছে। এখানে এতটা ক্ষোভ উগড়ে দিচ্ছে দর্শকেরা, কিছু করার নেই। সত্যি ভীষণ খারাপ লাগছে। এখনও অবধি অনেকে হয়তো না খেয়ে রয়েছে, ইভেন আমিও না খেয়ে রয়েছি। সকাল দিয়ে শুধু জল ছাড়া হয়তো কিছুই খাইনি। ঘর থেকে কটায় ছটা 7টার সময় বেরিয়েছি। খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। আজকের দিনটা এরকম হওয়াটা উচিত হয়নি মোটেও।